হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. joyma Shyam Sundari. বন্ধুরা, আমি এর আগের দিন ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে কিন্তু আমি বলেছিলাম যে আমাদের কলকাতার সুকিয়া স্ট্রিটের কাছে শ্যামসুন্দরী মায়ের মন্দির বন্ধ হয়ে গেল। কেন হয়েছে তার কারণটা আমি সঠিক তখন বুঝতে পারিনি বা জানি না, কিন্তু যে ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো ঘটেছিল, সেই ভিডিওগুলোই আমি তোমাদের ইউটিউবে শেয়ার করেছি। বন্ধুরা, আমি কিন্তু কোনো পার্টির পক্ষে বা পার্টির বিপক্ষেও নই। আমি একজন সনাতন ধর্মী, আমি ভগবান ভালোবাসি বা আমার মতন যারা ভগবানকে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই ভিডিও। বন্ধুরা, আমাদের শ্যামসুন্দরী মা সত্যিই কিন্তু জীবন্ত এবং জাগ্রত। কারণ আমি প্রমাণ পেয়েছি, আমার মতন অনেক লক্ষ লক্ষ ভক্তগণও কিন্তু প্রমাণ পেয়েছে, যার জন্য কিন্তু এত ভক্তের ভিড় সেখানে প্রত্যেক দিন লাইন পড়তো। তো বন্ধুরা, এই এখন ক্লিয়ার হয়ে যাচ্ছে যে মন্দিরটা কেন বন্ধ হয়েছে। আমরা কিন্তু মাকে চাই, মন্দির চাই, মাকে দর্শন করতে চাই, মাকে পুজো দিতে চাই, এর বেশি আর কিছু না। আমি আজকের এই ভিডিওতে বলতে এসেছি যে অনেক মিডিয়া এবং ব্লগাররা যারা শ্যামসুন্দরী মায়ের বিপক্ষে কথা বলছো, তোমরা বলছো, আমরা শুনছি, সবাই শুনছে, কিন্তু কমেন্টসগুলো পড়েছো, প্রায় 1 থেকে 2000 কমেন্টস সেখানে কিন্তু আসছে। সেই কমেন্টসগুলোর মধ্যে কিন্তু রয়েছে দেখো বেশিরভাগই শ্যামসুন্দরী মা এবং তাদের সেবায়িতদের পক্ষে। তো এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে শ্যামসুন্দরী মা কতটা মানুষের মনে জায়গা নিয়েছে আর কতটা সে জাগ্রত। মা জগৎজননী, সব জায়গার মাই এক, শক্তি একটাই, কিন্তু যে রূপে যাকে যে পেয়েছে। আমরা কালীঘাটে পেয়েছি মা কালীকে কালীঘাটের কালী রূপে, তারা মাকে পেয়েছি তারা মা রূপে, দক্ষিণেশ্বরের মাকে পেয়েছি ভবতারিণী রূপে, সেরকম এই মাকে আমরা পেয়েছি শ্যামসুন্দরী মা রূপে। বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা কথা উঠছে, জনসাধারণ বলছেন, মন্দিরের চারপাশের জনসাধারণ বলছেন যে এখানে পাতা পড়ে থাকে, এখানে তাদের স্নান করতে অসুবিধা হয়, এখানে যাতায়াত করতে অসুবিধা হয়। হ্যাঁ, সেটা হতে পারে, কারণ প্যাসেজটা খুব ছোট, মন্দিরে প্রবেশের যে গলিটা সেই গলিটাও খুব ছোট, এবং যে রাস্তাটা দিয়ে আমরা বড় রাস্তা দিয়ে যখন আমরা ঢুকছি বাঁদিকে সুকিয়া স্ট্রিটের দিকে, সেই রাস্তাটাও কিন্তু ছোট। তাহলে সেই ব্যবস্থা করুন না, রাস্তাটা বড় করার চেষ্টা করুন, যাতে জনসাধারণের অসুবিধে না হয় বা গাড়ি যেতে পারে। কারণ এখানে যারা বাস করছে, মন্দির ছাড়াও এখানে যারা বাস করছে জনসাধারণ, এখানে কিন্তু মানে ঘরে আগুন লেগে গেল, কোনো দমকল রাতারাতি এসে ঢুকে সেই আগুন নেভাবে তার ব্যবস্থাটাও নেই, কারণ রাস্তা প্রচণ্ড সরু। কেউ মাঝরাত্রে অসুস্থ হয়ে পড়লো, তাকে রাতারাতি অ্যাম্বুলেন্স এসে তুলে নিয়ে যাবে হসপিটালে, সেই অ্যাম্বুলেন্স প্রবেশের জায়গাটাও ছোট, তার মানে রাস্তাটা ছোট। সেই রাস্তাটা বড় করুন, সেই রাস্তাটা চওড়া করার চেষ্টা করুন না। মন্দিরটা উচ্ছেদ করার কোনো কারণ হয় না। আর যদিও বা খুবই অসুবিধা হয়, তাহলে আপনারা এই মন্দিরের জন্য অন্য জায়গায় আপনারা মন্দির স্থাপিত করে দিন না, প্রতিষ্ঠা করে দিন, সেখানে যাক। মাকে কেন সরানো হচ্ছে? আমরা মাকে চাই, মাকে কেন সরানো হচ্ছে? এটা তো অন্যায়। মন্দির নিয়ে ব্যবসার কথা বলছেন তো শুনুন, আমার প্র্যাকটিক্যাল ঘটেছে। আমাদের কয়েক মাস আগে কালীঘাটে গিয়েছিলাম সপরিবারে আমরা। তো সেখানে আমরা বললাম যে মা কালীকে পুজো দেবো। তা ওনারা কী করলেন, আলতা সিঁদুর ডালা মানে কিছু প্যারা দিয়ে বললেন যে নোয়া দিয়ে বললেন যে পুজোটা দিয়ে আসুন, ধূপকাঠিও দিয়েছে, মোমবাতিও দিয়েছে, দিয়ে বললেন যে পুজোটা দিয়ে আসুন, কত আর হবে, যা দাম তাই দেবেন আর দক্ষিণা দেবেন। আমরা বললাম যে দক্ষিণা কিন্তু যা দেবো তাই নিতে হবে। বললো ঠিক আছে। তা পুজো দিয়ে এসেছি। তা আমরা বললাম যে কত দিতে হবে, বলে 501 টাকা। 501 টাকা কেন দিতে হবে কিছুই বুঝলাম না। আলতা সিঁদুর আর ওই ডালা, ডালা আমি 21 টাকা ধরলাম, আলতা সিঁদুর আমি 11 টাকা ধরলাম, আর দক্ষিণা আমি 51 টাকা ধরলাম, আমি 101 টাকাই ধরলাম টোটাল। না, 501 টাকা হয়েছে, দিতে হবে আপনাকে। তারপরে যা তা বলছে, সেই নিয়ে আমার বরের সঙ্গে তুমুল ঝগড়া হলো। তারপরে অবশেষে আমার বর বললেন পয়সা দেবই না, আমি কোনো পয়সাই দেবো না, আমরা যা দিচ্ছি সেটা নিন, নাহলে কোনো পয়সাই দেবো না। তারপরে আমি বললাম দেখুন অশান্তি করে লাভ নেই। তা আমি সেখানে ওরা 501 টাকা চেয়েছিল আর আমার বর 101 টাকা বলেছে, তার থেকে আমি কিছু বেশি দিয়ে আমি ওখান দিয়ে মীমাংসা করে চলে এলাম। এই একটা ঘটনা কালীঘাটে ঘটেছে। আর একটা তারাপীঠে। তারাপীঠে আমরা মাকে দর্শন করবো বলে একটু বেলা হয়ে গেছিলো, মন্দির বিশাল লাইন পড়েছে মন্দিরে। তা তারাপীঠে আমরা মাকে সামনে দিয়ে দর্শন করবো বলে লাইন দিয়েছি। বলছে আপনারা তো এই ভিড়ের লাইন ঠেঙিয়ে আপনাকে মাকে দর্শন করতে হবে, আপনি একটা কাজ করুন, 1001 টাকা দিন, আমাদের ভেতর দিয়ে সোর্স আছে, সেখান দিয়ে আমাদের ভেতর দিয়ে ঢুকিয়ে আমরা মাকে নিজের হাতে নাকি পুজো দিতে পারবো। তা আমি বললাম, মা যদি সত্যি জাগ্রত হয়ে থাকে আমি এই লাইনে দাঁড়িয়ে আমার মাকে দর্শন করব, তাতে সময় লাগে লাগুক। সে যা তা বললেন, বলে বলুক, কান দিলাম না। আর একটা আমি বলছি, তিরুপতি বালাজির মন্দিরে আমরা গিয়েছিলাম, সেখানে, সেটা কয়েক বছর আগের ঘটনা বলছি, সেখানেও এরকম ভিআইপি লাইন আছে। সর্বসাধারণের জন্য যে লাইনটা রয়েছে তিরুপতি বালাজিকে দর্শন করার জন্য, সেই লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। তো একজন দালাল হঠাৎ বলল, কথোপকথনে চলে এলো। তো হ্যাঁ, আমরা বললাম হ্যাঁ আমরা ওয়েস্ট বেঙ্গল দিয়ে এসেছি। তো ওনারা বললেন যে এই লাইনে দাঁড়ালে আপনার কালকের আপনি বাবাকে দর্শন করতে পারবেন, আর নাহলে আপনি 1001 টাকা দিন। আজ থেকে 3-4 বছর আগের ঘটনা বলছি, 1001 টাকা তখন চেয়েছে, মানে এখন তাহলে আরও বেশি। একটা ভিআইপি লাইন আছে, সেখানে ভিআইপিটা দর্শন করে মাকে, তো সেই লাইনে আমাদের তাড়াতাড়ি দর্শন করেই ছেড়ে দেবে। সেখানে আমি একই কথা বললাম, আমি এসেছি অনেক দূর থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি। তা এসেছিলাম আমি ওখানে একটা কারণে গিয়েছিলাম, তো সামনেই ভাবলাম যে দর্শন করে যাই। তো আমরা সেই লাইনে দাঁড়িয়েই কিন্তু, হ্যাঁ প্রচুর ভিড় হয়, আমরা সেই লাইনে দাঁড়িয়ে পরের দিন, মানে ধরুন আজকের আমি সকাল 10টায় লাইন দিয়েছি, পরের দিন কিন্তু আমি ভোর 4টেয় তিরুপতি বালাজিকে আমরা সবাই দর্শন করতে পেরেছি। হ্যাঁ, প্রচুর ভিড় থাকে। তাহলে কিন্তু ওই যে আমি লাইনটা দিয়েছিলাম, ওই লাইনে কিন্তু কোনো রকম মানে অসুবিধা নেই। ওই লাইনে দাঁড়ানোর জন্য মানে কোনো রকম খিদেই কষ্ট পাওয়া বা মানে সব রকম পরিষেবা রয়েছে, মানে সুজি দিয়ে নোনতা শুকনো লঙ্কা দিয়ে সুজি দিয়ে মানে একটা আমাদের যেরকম মিষ্টি সুজি হয়, মিষ্টি সুজি না, ওটা ঝাল সুজি, নাম জানি না কি, ওটা ফ্রিতে দিচ্ছে প্রত্যেকজনের কাছে। কিছুক্ষণ মানে কিছুটা অন্তর অন্তরই ওনারা বসেছেন, ওই প্রসাদ দিচ্ছেন ফ্রিতে। এবং গরম দুধ রয়েছে, নিজের ইচ্ছা খুশি, যারা বাচ্চা নিয়ে যাচ্ছেন, অসুস্থ মানুষ নিয়ে যাচ্ছেন, নিজের ইচ্ছা খুশি সেই মানে গ্লাসে করে দুধ যখন তখন আমরা নিতে পারি। এবং চিকিৎসার ব্যবস্থা রয়েছে, যে কোনো রকম কেউ লাইনে দাঁড়ালে অসুস্থ হলে তার জন্য চিকিৎসার ব্যবস্থাও রয়েছে, মানে সব রকম পরিষেবা রয়েছে। তো যাই হোক, আমি এই কথায় আমি আসছি না। তাহলে ব্যবসা কিন্তু সব জাগ্রত জীবন্ত মন্দিরেই কিন্তু হচ্ছে। তা ব্যবসা কোথায় হচ্ছে না বলুন, কম বেশি সব জায়গায় হচ্ছে। মহাতীর্থ আমাদের মানে ভারতবর্ষের এই তিরুপতি বালাজির মন্দির কিন্তু মানে ধনী মন্দিরের মধ্যে একটা মন্দির।
পৃথিবীর ধনী মন্দিরের মধ্যে একটা মন্দির কিন্তু আমাদের তিরুপতি বালাজির মন্দির। সেখানে কিন্তু প্রচুর সোনা গয়না, একটা পুকুর রয়েছে, সেখানে কিন্তু দান করা হয়। মনস্কামনা পূর্ণ হলে কেউ চেন, কেউ নাকছাবি, কেউ কানের দুল, কেউ হাতের বালা, কেউ আবার চুল দান করে, ওখানে কিন্তু রয়েছে। তা ব্যবসা সব জায়গায় হয়, কোন জায়গায় হচ্ছে না বলুন। তো যাই হোক, যে কমেন্টসগুলো পড়ছে সেই কমেন্টসগুলো আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখো, প্রায় 1500টার মতন কমেন্টসই, 1,500 থেকে 2000টা কমেন্টসই কিন্তু মায়ের পক্ষে। সবাই মাকে চায়, মায়ের মন্দির চায়, মাকে পুজো দিতে চায়, মাকে দর্শন করতে চায়। তো বন্ধুরা দেখো, আর যদি ভালো লাগে প্রচুর শেয়ার করো। আর তোমরা কি চাও সেটা একটু কমেন্টসে জানিও।